তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল হয়তো বুঝছেন আজকের বিষয়টা কি হতে চলছে। তো চলুন শুরু করা যাক। তো আপনি প্রথমে হলো আপনার ডেসক্রিপশনে যাবেন। তো যাওয়ার পরে এরকম একটা লিঙ্ক দেখতে পারবেন। তো আপনি চাইলে লিঙ্কটা কপি করতে পারেন অথবা এখানে ক্লিক করতে পারবেন। তো আমি এটা কপি করে দেখাচ্ছি। তো কপি করবেন। কপি করার পর আপনি আপনার ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর এখানে একটা পেস্ট করবেন। পেস্ট করে এন্টার প্রেস করবেন। তো এন্টার প্রেস করার পর আপনার কাছে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। তো দেন এখানে আপনি আসলে এই রোবটটা ভেরিফাই করবেন। তো রোবট ভেরিফাই করার জন্য আপনি এখানে একটা চেক মার্ক দিবেন। দেওয়ার পরে এটা এখানে লেখা আছে ফায়ার হাইড্রেন্ট। তো আপনি যেটা না বুঝেন তাহলে এখানে রিফ্রেশ দিয়ে আরেকটা নিয়ে আসবেন। এখানে আছে বাস। তো আপনি দেখেন এখানে কোন কোন জায়গায় বাস আছে, তো এটা দিয়ে ভেরিফাই করেন। তো আমি এখানে দিচ্ছি, এখানে দিলাম এবং এটা দিলাম, দিয়ে এখানে ভেরিফাই করলাম। তো এটা আমারটা মিলেনি। তো এখানে দেখেন বাস কোথায় কোথায় আছে। তো দেখেন আমি দুইটা দিয়েছি, তো ভেরিফাই, দেখেন আমারটা ভেরিফাই হয়ে গেছে। তো দেন এখানে I am not robot, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন এখানে দেখেন লেখা আছে যে thank you for your visit, your link will be created 14 second. তো আপনি এখানে দয়া করে 14 সেকেন্ড ওয়েট করবেন। তো এখানে স্ক্রল করতে পারেন, করে এখানে আপনি 14 সেকেন্ড ওয়েট করবেন। তো 14 সেকেন্ড মধ্যে একটু ওয়েট করেন ধৈর্য ধরে। তো দেখেন এই যে scroll down and click on continue button for your destination link. তো আপনার লিঙ্কটা তৈরি হচ্ছে। তো আপনাকে এখানে স্ক্রল করে নিচে গিয়ে কন্টিনিউ প্রেস করতে হবে। তো দেখেন এই যে কন্টিনিউ বাটন, তো আপনি কন্টিনিউ প্রেস করবেন। তো কন্টিনিউ প্রেস করলে এখানে দেখেন যে your link is almost ready, মানে আপনার লিঙ্কটা অলরেডি তৈরি হয়ে গেছে। তো আপনি এটা অ্যালাউ দিয়ে দেবেন এবং এখানে একটা অ্যাড আসবে, তো অ্যাডটা ক্লোজ করে দেবেন। তো দেওয়ার পর দেখেন আর 4 সেকেন্ড আছে, তো আপনি এই সেকেন্ডটা ওয়েট করবেন। তো যদি এটা না হয় তাহলে এখানে গো ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনার সেকেন্ড আবার পুনরায় চলবে। তো এখানে দেখেন লেখা আছে গেট লিঙ্ক, তো আপনি গেট লিঙ্কে ক্লিক করবেন। তো গেট লিঙ্কে ক্লিক করার পর আপনি এখানে এরকম একটা সাইট চলে আসবে। দেন এখানে বাংলা লেখা আছে, বাংলাতে ক্লিক করবেন। তো ক্লিক করলে এরকম একটা ইউজার নেম পাসওয়ার্ড যাবে। তো এই জায়গায় দিবেন ছোট হাতের আলামিন লিখবেন এবং পাসওয়ার্ডের জায়গায় দেখবেন আলামিন, এরপর লিখবেন 2024 মানে 2024। দেন এখানে সাইন ইনে ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখেন এখানে তুফান মুভিটা শো করবে। তো আপনি এখানে যদি ক্লিক করেন তাহলে মুভিটা চলা শুরু করবে। তো আপনি ক্লিক করবেন তাহলে মুভিটা চলবে। তো মুভিটা চলা অবস্থায় যদি আপনি এখান থেকে দেখতে চান তাহলে দেখতে পারেন, আর যদি চান এখান থেকে ডাউনলোড করবেন তাহলে ডাউনলোডও করতে পারেন। তো দেখেন আমার মুভিটা চলতেছে কোনো অ্যাড ছাড়া, সম্পূর্ণ অ্যাড বিহীন। তো আপনি চাইলে এখানে ছবিটা দেখতে পারেন, অথবা এখানে অফ করে এখানে দেখেন 3 ডট বাটন, এখানে ক্লিক করে মুভিটা ডাউনলোড করতে পারেন। তো দেখেন মুভিটা ডাউনলোড হওয়া শুরু করেছে। তো এটাই ছিল আজকের মানে ভিডিওটা, যে কিভাবে আপনি সম্পূর্ণ ফ্রিতে তুফান মুভিটি দেখবেন কিংবা ডাউনলোড করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।